নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি একটা ভিন্ন রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখুন কচুর ফুল। এই কচুর ফুল দিয়ে আজ আপনাদের রেসিপি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন কচুর ফুলের এই রেসিপিটা আমি কিভাবে বানাই। তো কচুর ফুলগুলো আমি এখন কেটে নেব। কচুর ফুলের ভিতরের এই নাড়িটা আমি ফেলে দেব। তো দেখুন আমার কচুর ফুলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ধুয়ে নিয়ে আসবো। কড়াই গরম হয়ে আসছে, তেল দিয়ে দেব। দেখুন কচুর ফুলে কত আয়রন, আমার হাত কিন্তু কালো হয়ে আসছে। এখন আমি সরিষা ফোড়ন দিয়ে দেব, লবণ দিয়ে দেব, এরপর পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দেব, ছোট চিংড়ি মাছ দিয়ে দেব কচু ফুলের স্বাদটা বাড়ানোর জন্য। হলুদ গুঁড়া দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে আমি পেঁয়াজ রসুনের সাথে চিংড়িগুলো ভালোভাবে ভাজি করে নেব। চিংড়ি ও পেঁয়াজ রসুন ভাজি করা হয়ে গেছে। আমি এখন কচুর ফুল দিয়ে দেবো। এভাবে নাড়তে থাকবো। কচুর ফুল যাতে ভালোভাবে মিহিভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য জল দিয়ে দেব। দ্রুত সিদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো চিড়ে। তো টকের জন্য তেঁতুল দিয়ে দেবো। তেঁতুল আমি গুলে নিয়েছি। এখন আমি কচুর ফুলের সঙ্গে মিশিয়ে নেব। এভাবে কচুর ফুল রান্না করলে কচুর ফুলে আর গলা চুলকাবে না। এটা হবে টক ঝাল। তো দেখুন আমি ঝালের জন্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। দেখুন আমার কচুর ফুলের রেসিপি হয়ে আসছে। এখন আমি নামিয়ে নেব।
তো দুর্দান্ত স্বাদের এই কচু ফুলের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও দেখাচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।